স্কুলের প্রেসিডেন্ট, আর সে ছাত্রীদের মেসেজ দেয়, বয়স 50 পার হয়ে গেছে, তার মেয়ের ছেলে মেয়ে বিয়ে দিছে, তার মেয়ের বয়সের মেয়ে, তাদেরকে মেসেজ পাঠায়, আর তাকে যদি স্কুলের প্রেসিডেন্ট করে রাখে তাহলে কি হবে? আর এরকম তৃণমূলের নেতারা এরকমই করে। সেই জন্যেই যে আগামীতে যদি এরকম হয় তাহলে মানুষ তো খেপে যাবে। দেখছেন সমস্ত মানুষ রাস্তায় নেমে গেছে। কেন? এই যে অন্যায়ের প্রতিবাদ এরকম সমস্ত জায়গায় হচ্ছে, আর সেই জন্য মানুষ রাস্তায় নামছে। যদি এই ইয়েকে, কি নাম, যে প্রেসিডেন্ট, তাকে যদি অ্যারেস্ট না করে তাহলে কিন্তু এই রাজারহাট চৌপতিতে আরো বড় ঘটনা ঘটবে।
এই প্রেসিডেন্টের জন্য ছাত্র ছাত্রী স্কুলে কম হচ্ছে। আপনারা ভালো করে শুনে রাখুন, আমি এখনই ভেতর থেকে খবর পাইলাম যে কোনো টিচার আমাকে বলল যে এই প্রেসিডেন্টের জন্য আমাদের ছাত্র ছাত্রীর সংখ্যা কমে যাচ্ছে। আমরা যখন স্কুলে পড়েছিলাম তখন খুব ভাব বিনিময় হতো, টিচারদের আমরা যোগ্য সম্মান করতাম এবং প্রচুর ছাত্রছাত্রী ছিল। এখন ছাত্রছাত্রীর সংখ্যা ধীরে ধীরে কমে যাচ্ছে। কেন? স্কুলের পরিবেশটাই নষ্ট হয়ে যাচ্ছে এই রকম গার্জিয়ানের জন্যই। আজকে রক্ষকে যদি ভক্ষক হয় তাহলে স্কুলের পরিকাঠামো কি হবে? তাই এই রক্ষককে ভক্ষককে 100% অ্যারেস্ট করতে হবে এবং অ্যারেস্ট করে কঠোরতম শাস্তি দিতে হবে। যতদিন পর্যন্ত শাস্তি না দিবে, অ্যারেস্ট না হবে, আমাদের আন্দোলন চলবেই চলছে।
উনি কি কোনো
হ্যাঁ, উনি রাজনীতি, উনি বর্তমান শাসক দলের সঙ্গে যুক্ত আছেন। আপনারা এইখানে যারা আপাতত গ্রামবাসী আছে, আমরা প্রত্যেকে তাই জানি।
উপযুক্ত তদন্ত করে দোষীর উপযুক্ত সাজা চাই। বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে এটাই চাই। আমার নাম সমীর রক্ষিত।
আপনি কিছু স্ক্রিনশট জেরক্স তো দেখলাম, প্রিন্ট আউটও দেখলাম, সেগুলো দেখেছেন তো আপনি?
হ্যাঁ, সেগুলো আমার কাছে দিয়েছে, আমি সঙ্গে সঙ্গে পুলিশের কাছে দিয়েওছি।
উনি আজও স্কুলে এসেছিলেন?
হ্যাঁ, আজকে 12টার পর দিকে এসেছি।
তার সাথে কি এই ঘটনা জানার পরে কোনো রকম যোগাযোগ?
না না না, তারপরে ঘটনাটা ঘটেছে 2টোর পরে।
ঘটনা ঘটার পরে কি তার সাথে আর কোনো রকম যোগাযোগ বা
আমার সাথে আর কথা হয়নি।